আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন। তো চলুন যার কথা না বলে শুরু করা যাক। তো আমাদের আজকের আলোচনা বিষয় প্রসাব বা পায়খানার সময় আট কাজ করা নিষেধ। ১ নম্বরে রয়েছে কথা বলা। আমরা দেখা যায় যে টয়লেট বা বাথরুমে গিয়ে আমরা দেখা যায় যে আমরা মোবাইলে কথা বলি বা যে কোনো কারোর সাথে আমরা কথা বলার জন্য ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু আসলে ইসলাম এটা কোনোভাবেই সাপোর্ট করে না। এই বিষয়টা আমরা সবসময় মাথায় রাখবো। তো ২ নম্বরে রয়েছে জিকির করা বা তাসবিহ পড়া। আমরা দেখা যায় যে আমাদের বদ অভ্যাস কারণে আমরা দেখা যায় যে অনেক সময় আমরা টয়লেট বা বাথরুমে যাওয়ার পরে আমরা জিকির করতে বসে যাই বা তাসবিহ পড়তে বসে যাই, যা ইসলাম কখনোই সাপোর্ট করে না। এটা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে। এ বিষয়টি সবসময় মাথায় রাখবো। ৩ নম্বরে রয়েছে কোরআন শরীফ তেলাওয়াত করা। অর্থাৎ আমরা কখনো কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবো না বা কোনো সূরা তেলাওয়াত করতে পারবো না। এ বিষয়টি সবসময় মাথায় রাখবো। ৪ নম্বরে রয়েছে সালাম দেওয়া। অর্থাৎ আমরা কখনো কাউকে সালাম দিতে পারবো না। এ বিষয়টি সবসময় মাথায় রাখবো। ৫ নম্বরে রয়েছে সালামের উত্তর দেওয়া। অর্থাৎ আমরা সালাম দেয়া নেয়া কোনোটাই করতে পারবো না। এ বিষয়টি সবসময় মাথায় রাখতে হবে। ৬ নম্বরে রয়েছে খাওয়া বা পান করা। অর্থাৎ আমরা কখনো কোনো কিছু খেতে পারবো না বা পান করতে পারবো না। ৭ নম্বরে রয়েছে কোনো কিছু পড়া বা লেখা। অর্থাৎ দেখা যায় আমরা ব্যস্ততার কারণে অনেক সময় বাথরুমের ভিতর গিয়ে পড়ি অথবা লিখি, যেটা ইসলাম কোনোভাবে সাপোর্ট করে না। এই বিষয়টি আমাদের সবসময় মাথায় রাখতে হবে। ৮ নম্বরে রয়েছে মেসওয়াক করা। অর্থাৎ আমরা ব্যস্ততার কারণে সকালে উঠে ঘুম থেকে ওঠার পরে আমরা ব্রাশ নিয়ে অথবা দাঁত মাজতে মাজতে কিন্তু আমরা অনেক সময় টয়লেট বা বাথরুমে চলে যাই, যেটা কোনোভাবেই ঠিক না। এ বিষয়টি সবসময় মাথায় রাখবো। তো এরপরে আমরা টয়লেট বা বাথরুম ফেরার পরে আমরা যেসব টিস্যু বা ঢিলা ব্যবহার করি, তো ইসলাম কি কি নিষেধ করেছেন টিস্যু বা ঢিলা হিসেবে ব্যবহার করার জন্য, তো সেগুলোটি আমরা একটা ভিডিও বানাবো। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।